দুই বাংলার সিনেমায় অভিনয় করছেন মিথিলা। ওয়েব ফিল্মে অভিনয় করেও সাড়া ফেলেছেন তিনি। অ্যালেন স্বপন দিয়ে বাজিমাত করেছেন এপার ওপার বাংলায়। এবার তার অভিনীত কাজল রেখা মুক্তি পেয়েছে বাংলাদেশে। এই সিনেমায় কঙ্কন দাসী চরিত্র দিয়ে প্রশংসায় ভাসছেন তিনি। কেউ কেউ বলছেন কঙ্কন দাসী চরিত্রে নিজেকে ছাড়িয়ে গেছেন মিথিলা। মিথিলা বলেন, সত্যি কথা বলতে অনেক মানুষের প্রশংসা পাচ্ছি। শুধু যে শোবিজের মানুষ প্রশংসা করছেন তা নয়, নানা পেশার মানুষ প্রশংসা করছেন। সম্প্রতি প্রেক্ষাগৃহে গিয়ে কাজল রেখা দেখেছেন নন্দিত অভিনেত্রী সুবর্ণা মুস্তফা। তিনি মিথিলার অভিনয়ের ভূয়সী প্রশংসা করেছেন এবং ফেসবুকে তা নিয়ে লিখেছেনও। এ বিষয়ে মিথিলার মন্তব্য, সুবর্ণা আপা অনেক বড় মাপের শিল্পী, গুণী শিল্পী। সুবর্ণা আপার প্রশংসা পাওয়া আমার কাছে পুরস্কার পাওয়ার মতোই মনে হচ্ছে। 400 বছর আগের গল্প, মানুষের মুখে মুখে একসময় শোনা যেত এই কাহিনী, অতি চেনা গল্প। কাজেই কঙ্কন দাসী চরিত্রের জন্য অনেকদিন ধরে প্রস্তুতি নিতে হয়েছে মিথিলাকে। মিথিলা বলেন, কঙ্কন দাসী চরিত্রটি চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম। অবশ্য মনে মনে ভাবতাম সিনেমার নাম কাজল রেখা, সেখানে কঙ্কন দাসীকে দর্শকরা কিভাবে নেবেন, কিন্তু মুক্তির পর দেখতে পেলাম সবাই ভালোভাবেই গ্রহণ করেছেন। তিনি আরও বলেন, সেলিম ভাইয়ের সঙ্গে অনেক আগেই কথা হয়েছিল, তিনি প্রস্তাবটা দিয়েছিলেন, কাজল রেখা চরিত্রের জন্য প্রস্তাব পেয়েছিলাম। কয়েকদিন পর মুক্তির এক মাস পূর্ণ করবে কাজল রেখা। এখনও বিভিন্ন প্রেক্ষাগৃহে চলছে সিনেমাটি। চলতি মাসে কানাডা ও আমেরিকায় মুক্তি পাবে। কাজল রেখার সাফল্য নিয়ে মিথিলা বলেন, কাজল রেখার গল্প যেমন ভালো, পরিচালক সেলিম ভাইও যত্ন নিয়ে সিনেমাটি বানিয়েছেন। দিনের পর দিন তিনি সময় দিয়েছেন। আমার বিশ্বাস দিন দিন কাজল রেখার দর্শকপ্রিয়তা বাড়তেই থাকবে। কলকাতার অভাগী সিনেমার জন্য সম্প্রতি ভারতে পুরস্কার পেয়েছেন মিথিলা। সেরা অভিনেত্রী হিসেবে পুরস্কার পাওয়ার অনুভূতি জানাতে গিয়ে বলেন, ও অভাগী সিনেমার জন্য অনেক শ্রম দিয়েছি, অনেক ভালো একটি কাজ হয়েছে, এটার জন্য ভারতে পুরস্কার পেয়ে সত্যি ভালো লাগছে। জুরি বোর্ডের কাছে আমি কৃতজ্ঞ। মিথিলা অভিনীত মেঘলা এবং অরণ্যের প্রাচীর প্রবাদ সিনেমা দুটি ভারতে মুক্তির অপেক্ষায় রয়েছে। তাছাড়া বাংলাদেশে মুক্তির অপেক্ষায় রয়েছে জ্বলে জ্বলে তারা এবং নুলিয়াছড়ির সোনার পাহাড়। মিথিলা বলেন, চারটি সিনেমায় দর্শকরা আমাকে চারভাবে দেখবেন। কাজল রেখা সিনেমাটি এখনও দেখতে পারেনি মিথিলা। কারণ জানতে চাইলে তিনি বলেন, ব্যস্ততার জন্য দেশের বাইরে ছিলাম অফিসের কাজে, আবারও অফিসের কাজে দেশের বাইরে যাচ্ছি, ফিরে এসেই দেখব।